তো নমস্কার বন্ধুরা, তো আমরা আজকে এসেছি মায়াপুর ভাগীরথী নদীতে মাছ ধরতে। তো আমরা এসে যে এই কাকা নিখিল কাকা বসে আছে নিচে, আমরা নামবো। আমরা এখন বাজে সাড়ে ছটার মতন। তো বন্ধুরা আজকে এই যে এই যে আমাদের সরঞ্জাম। তো বন্ধুরা বাসের মাথাটা দেখে নিই একটু, এখানে বসে আমরা মাছ ধরবো। বন্ধুরা আমাদের এই কাকা ছিপ পেতেছে, আমার এই তিনটে পাতা হয়ে গেছে। তাই এটা এইটা এটা দিয়েছি বাউসের জন্য, টোপ দিয়েছি, আর এটা চিংড়ি মাছের জন্য। যে কাকা আর একটা বাচ্চা রেডি করছে। তো বন্ধুরা এটা আমাদের ফার্স্ট হিট। এখনও অনেকক্ষণ ধরে বস বসেছিলাম, আর আধ ঘন্টার উপরে, আধ ঘন্টা পরে মাছটা পেলাম। তাই টুকটাক মাছ খাচ্ছে, কিন্তু আমরা ভালো করে ফোর হচ্ছে না। কাকার অনেকবার খেয়েছিল, কিন্তু কাকা ফোর করতে পারেনি। আর বাউসের জন্য দিয়ে রেখেছি অনেকক্ষণ ধরে, বাউস তো খাইই না। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আরও মাছ ধরবো। তো বন্ধুরা আমি এক একটা মাছ আপনাদের দেখাতে পেরেছি, আরও আরও পরে আরও আরও তিনটে চিংড়ি মাছ পেয়েছে এখানে আছে। তাই কাকা ওইদিকে বসে আছে। বন্ধুরা একা একা তাই ভিডিওগুলো ভালো করে করতে পারছি না, আর খুব একটা রিস্কের জায়গায় বসেছিলাম, এর জন্য মাছ আর ভিডিও করিনি। পাথরের খুব খারাপ একটা জায়গায় বসেছিলাম। তো বন্ধুরা আমি আর একটা মাছ পেলাম, এই নিয়ে চারটে মাছ, দুটো সরপুঁটি একটা ট্যাংরা। এই যে এই যে কাকাটা চিংড়ি বাঁধিয়েছে বড় একটা, অনেকক্ষণ পর। আস্তে আস্তে কাকা, আস্তে আস্তে। তো বন্ধুরা দেখুন কাকাটা বড় চিংড়ি বাঁধিয়েছে। আস্তে কাকা, কী এলো,
টানছে নিচে না, চিংড়ি মাছ মনে হচ্ছে।
কী হয়েছে? চিংড়ি মাছ না?
না মনে হচ্ছে হ্যাঁ, চিংড়ি চিংড়ি।
চিংড়ি, এই যে চিংড়িটা দেখুন বন্ধুরা, এই চিংড়ি, এই যে একদম সেরা চিংড়ি আজকের। এই যে এই যে এই যে এই তো চিংড়ি মাছ, কাকা বড় চিংড়ি ধরে ফেলেছে, একদম সেরা চিংড়ি।
ধরো বিশ্বজিৎ ধরো।
এই যে বন্ধুরা একদম সেরা। আমি চারটে বেশি ও একটাতেই বুঝে হয়ে গেছে। এই যে কাকা আজকে মুখে হাসি এসছে কাকার। এই যে বন্ধুরা চিংড়ি মাছটা দেখুন, এই যে কাকা সকাল থেকে চেষ্টা করছিল।
হয়েছে।
বন্ধুরা আমাদের মাছ ধরা আজকে শেষ। নিকেল কাটা চিংড়ি পেয়েছে, সব গুছানো হয়ে গেছে। আমি তিন চারটে চিংড়ি পেয়েছি, একটা বাউস পেয়েছি, দুটো সরপুঁটি, এই মাছ, একটা বাউস, চারটে চিংড়ি, একটা সরপুঁটি, একটা ট্যাংরা।
একটা পুঁটি মাছ নেই, ভিতরে একটা পুঁটি মাছ।